আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী প্রবাস তথ্য কেন্দ্রের সকলকে স্বাগত জানাচ্ছি। মালদ্বীপ শ্রমবাজার সম্পর্কে একটি কুইক আপডেট দিতে চাই এবং সেটি আমাদের যারা মালদ্বীপ যাওয়ার অপেক্ষায় আছেন যেই কর্মী বন্ধুরা তাদের জন্য ভালো খবর না। সেটি হচ্ছে যে মালদ্বীপ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশ থেকে তারা আপাতত আর কর্মী নেবে না। যদিও তাদের ভাষায় তারা বলেছে অদক্ষ কর্মী নেবে না। মূলত যে ওয়ার্ক ভিসায় বাংলাদেশ থেকে মালদ্বীপে যেত বাংলাদেশি কর্মীরা, সেটি আপাতত তারা বন্ধ করে দিয়েছে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। এ বিষয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে এবং সেখানে যদিও কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে নতুন শ্রম আইন অনুযায়ী মালদ্বীপ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কোনো একটি দেশ থেকে মাত্র 1 লাখের নিচে কর্মী সে দেশে যেতে পারবে বা কাজ করতে পারবে। সেই হিসেবে বাংলাদেশে আসলে 1 লাখের বেশি কর্মী অনেক আগে থেকেই ছিল। এটি হচ্ছে আমাদের সরকারি বিজ্ঞপ্তি যেটি হাই কমিশনের, সেখানে এটি উল্লেখ করা হয়েছে। তবে কারণ যেটি হোক, আপাতত মালদ্বীপে বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে না ওয়ার্ক ভিসায়। এখন কারো কারো হয়তো প্রশ্ন থাকতে পারে যে আপনি টাকা দিয়ে রেখেছেন বা পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, আপনার কি হবে? আসলে এটির কোনো উত্তর নেই। যাদের ভিসা হয়েছে, যাবতীয় কাজকর্ম শেষ হয়েছে, তারা হয়তো যেতে পারবেন, কিন্তু নতুন করে আর কোনো ভিসা বাংলাদেশিদের জন্য আপাতত দিবে না পরবর্তী ঘোষণার আগ পর্যন্ত। আর দয়া করে কেউ ভিজিট ভিসায়, ট্যুরিস্ট ভিসায় কারো প্ররোচনায় মালদ্বীপে যাবেন না। সুন্দর দেশ, কিন্তু সেখানে কাজের কিন্তু ওইভাবে সুযোগ নেই এবং সেখানে অবৈধ বা আনডকুমেন্টেড বাংলাদেশির সংখ্যাই বেশি। তবে মালদ্বীপ হাই কমিশন বাংলাদেশের যেটি আছে, তারা এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং কোটা বাড়ানো, একই সাথে নতুন করে ওয়ার্ক পারমিট যেন চালু করে সেই বিষয়ে তাদের কূটনৈতিক দেন দরবার যেটি আনুষ্ঠানিকতা অফিসিয়াল বক্তব্য সেটি তারা দিয়েছেন বা সেই কার্যক্রমটি তারা পরিচালনা করবেন। এবং মালদ্বীপের সরকারি যেই তথ্য সেটি হলো যে বাংলাদেশি কিছু কর্মী মালদ্বীপের কিছু কোম্পানির ভুয়া কাগজপত্র নিয়ে তারা মালদ্বীপে গিয়েছে, গেল 1 মাস ধরে সেটি তারা তদন্ত করছে। মালদ্বীপ শ্রমবাজার সম্পর্কে কিছু তথ্য আপনাদের একটু জানিয়ে রাখতে চাই। সেটা হচ্ছে 2019 সালের সেপ্টেম্বর মাসে মালদ্বীপ বাংলাদেশ থেকে কর্মী নেবে না সেই বিষয়ে নিষেধাজ্ঞা দেয়। 2023 সালে আবার ডিসেম্বরে সেই নিষেধাজ্ঞা তুলে নেয় এবং তখন মালদ্বীপের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশি 1,39,220টি ওয়ার্ক পারমিট তারা আগেই বাংলাদেশিদের জন্য দিয়েছে। তবে সেই ওয়ার্ক পারমিট নিয়মিত ফি দিয়ে নবায়ন করে বৈধ আছে হচ্ছে মাত্র 39,004 জন। আর 2023 সালের ডিসেম্বর পর্যন্ত মালদ্বীপে তারা হিসেব করে দেখেছে যে 90,642 জন কর্মী সেখানে আছে বা ছিল ওই সময়। একই সাথে বাংলাদেশ হাইকমিশন থেকে বিজ্ঞপ্তিতে আরও যেই তথ্যগুলো জানানো হয়েছে সেটি যে মালদ্বীপে যারা যাবেন ফ্রি ভিসায় কেউ যেন মালদ্বীপে না যান বা যদি কেউ থেকে থাকেন সেটি অবৈধ হবে এবং যেই কোম্পানিতে তিনি ভিসা পেয়েছেন সেই কোম্পানিতেই কাজ করতে হবে এবং এটি কিন্তু খুবই কঠোরভাবে মালদ্বীপ সরকার এই নিয়মটি পালন করছে এবং এর বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থাও নেওয়া হয়েছে। এবং দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে এমন অপরাধে, অর্থাৎ এক কোম্পানির ভিসা আর এক জায়গায় কাজ করার কারণে তথাকথিত ফ্রি ভিসা যারা বলে প্রতারকরা, সেই ফ্রি ভিসার কাজ করার কারণে বেশ কয়েকজন বাংলাদেশি কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এখন যারা মালদ্বীপে কর্মরত আছেন এবং ভবিষ্যতে যারা মালদ্বীপে যাবেন এই বিষয়ে সতর্ক থাকার জন্য হাই কমিশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। কারণ কেউ যদি আপনাকে ভিজিট ভিসা বা অন্য কোনো পদ্ধতিতে পাঠাতে চায় দয়া করে যাবেন না। আমার মনে হয় যে মালদ্বীপ সম্পর্কে বিষয়টি একেবারে পরিষ্কার করে আপনাদেরকে তুলে ধরতে পারছি। তারপরে খেয়াল রাখবেন যে বিদেশে যদি কর্মী ভিসায় যেতে চান, বৈধ রিক্রুটিং এজেন্সি যাদের RL নম্বর আছে, জেলা কর্মসংস্থান অফিসে ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ওই ভিসায় নিয়োগ অনুমতি নিয়েছে কিনা, আর সবশেষ হচ্ছে বিএমইটি থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বা স্মার্ট কার্ড নিয়ে আপনি বিদেশে যেতে হবে। এটি হচ্ছে আইন নিয়ম, এর বাইরে গেলে অবৈধ বা ভুয়া আপনি প্রতারণার শিকার হবেন, জেল খাটবেন, নিঃস্ব হয়ে যাবেন। সতর্ক থাকবেন। বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী, আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।